বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা বাকারা রুকু 22। পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানো তো কোনো পুণ্য নেই, কিন্তু পুণ্য আছে আল্লাহর পরকাল, ফেরেশতাগণ, সমস্ত কিতাব এবং নবীগণকে বিশ্বাস করলে এবং আল্লাহর ভালোবাসায় আত্মীয় স্বজন, পিতৃহীন, অভাবগ্রস্ত, পর্যটক, সাহায্য প্রার্থীগণকে এবং দাস মুক্তির জন্য অর্থদান করলে, নামাজ যথাযথভাবে পড়লে ও যাকাত দান করলে এবং প্রতিশ্রুতি পালন করলে এবং দুঃখ ও কষ্ট যুদ্ধের সময় ধৈর্য ধারণ করলে, এরাই তারা যারা সত্যবাদী এবং সাবধানী। হে বিশ্বাসীগণ, নরহত্যার ব্যাপারে তোমাদের জন্য কিসাসের বিনিময়ে নির্দেশ দেওয়া হয়েছে। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, কৃতদাসের বদলে কৃতদাস ও নারীর বদলে নারী। কিন্তু তার ভাইয়ের পক্ষ থেকে কিছুটা ক্ষমা প্রদর্শন করা হলো। প্রচলিত প্রথার অনুসরণ করা ও সদয়ভাব তার দেয় পরিশোধ করা উচিত। এ তো তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ভার লাঘব ও অনুগ্রহ। এরপরও যে সীমালঙ্ঘন করে তার জন্য কঠিন শাস্তি রয়েছে। হে বোধসম্পন্ন ব্যক্তি, তোমাদের জন্য কিসাস বিধানে বিনিময় গ্রহণের জীবন রয়েছে, যাতে তোমরা সমাধান হতে পারো। তোমাদের আদেশ দেওয়া হয়েছে যে তোমাদের মধ্যে যখন কারো মৃত্যু উপস্থিত হয় এবং সে যদি ধন সম্পত্তি রেখে যায়, তবে পিতা মাতা ও আত্মীয় স্বজনের জন্য ওসিয়ত করার ন্যায়সঙ্গত বন্টনের বিধান দেওয়া হলো। সাবধানীদের পক্ষে এটা অবশ্যই পালনীয়। তৎপর এই বিধান শোনার পরেও যে এটিকে পরিবর্তন করে, তবে সে পরিবর্তন করবে, তার উপরে অপরাধ বর্তাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তবে মৃত্যুর পূর্বে সম্পত্তি বা ধনসম্পদ বন্টনের নির্দেশনাকে ওসিয়ত বলে। এটা উইলের সমগোত্রীয়। যদি কেউ ওসিয়তকারীর সম্পত্তি বন্টনের নির্দেশদাতার পক্ষপাতিত্ব অথবা অন্যায়ের আশঙ্কা করে, তৎপর সে তাদের পরস্পরের মধ্যে কিছু রদবদল করে সন্ধি করে দেয়, তবে তার কোনো দোষ নেই। নিশ্চয়ই খোদা ক্ষমাশীল, পরম দয়ালু। আমিন।